আসসালামু আলাইকুম। পৃষ্ঠা একশো এক, উদাহরণ পাঁচ। এখানে অপনয়ন পদ্ধতি সম্পর্কে রয়েছে। আমরা এই যে অপনয়ন পদ্ধতি দুই নম্বরে, এর আগের একটা পদ্ধতি আমরা শিখে এসেছি। এখন অপনয়ন পদ্ধতির এই ঘ পর্যন্ত, এই ক থেকে ঘ পর্যন্ত এই কয়টা নিয়ম আমরা বুঝে নিব এবং সেটা উদাহরণ পাঁচে আমরা দেখে নেব। এই পদ্ধতিতে নিচের ধাপগুলো অনুসরণ করে সমাধান করা যায়। তাহলে কি কি ধাপ? প্রথমে উভয় সমীকরণকে এমন দুইটি সংখ্যা বা রাশি দ্বারা পৃথকভাবে গুণ করতে হবে যেন যে কোনো একটি চলকের সাংখ্যিক মান সমান হয়। আসলে পড়ে খুব একটা বোঝা যাবে না, আমরা বুঝতে পারবো উদাহরণে গিয়ে, তবু আমরা একটু পড়ে একটু আইডিয়া নেই। একটি চলকের সহগ একই চিহ্ন বিশিষ্ট হলে সমীকরণ পরস্পর বিয়োগ অন্যথায় যোগ করতে হবে। আচ্ছা, তাহলে যদি একই চিহ্ন বিশিষ্ট হয়, দুটাই যদি একই হয়, দুটাই যদি প্লাস হয় অথবা দুটাই যদি মাইনাস হয়, তাহলে আমরা বিয়োগ করব। আর একটা প্লাস একটা মাইনাস যদি দুটা যদি আলাদা থাকে তাহলে আমরা যোগ করব, সেটা এখানে বলেছে। এই যোগ ফলকৃত বা বিয়োগ ফলকৃত সমীকরণটি একটি এক চলক বিশিষ্ট সমীকরণ হবে। আচ্ছা, এরপরে গ নাম্বারে বলেছে সরল সমীকরণ সমাধানের নিয়মে চলকটির মান নির্ণয় করব এবং সেই মান দ্বারা বা প্রাপ্ত চলকের মান প্রদত্ত যে কোনো একটি সমীকরণে বসিয়ে চলকের মান নির্ণয় করব। আচ্ছা, তাহলে আমরা এই নিয়মগুলো আমরা জাস্ট এই উদাহরণ পাঁচে একটু খেয়াল করব। আচ্ছা, এখানে দুটা সমীকরণ দিয়েছে, এই একটা আর এই একটা। এটাকেই আমরা সমাধানে এসে এটাকে এক নম্বর সমীকরণ আর এটাকে দুই নম্বর সমীকরণ হিসেবে মার্কিং করলাম, দাগ দিলাম। এখন এখানে বলেছে সমীকরণ ওয়ানকে, এই যে সমীকরণ ওয়ান মানে এই যে এই পর্যন্ত, এই সমীকরণ ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করব আর এই সমীকরণ টু কে টু দ্বারা গুণ করব। এখন কথা হলো যে সমীকরণ ওয়ানকে কেনই বা ওয়ান দ্বারা করলাম আর টু কে টু দ্বারা কেন করলাম? এখানকার উত্তর হলো, খেয়াল করে দেখো, এখানে চার চার ওয়াই, এখানে দুই ওয়াই, এই দুটো যদি একই হতো তাহলে আমাদের এখানে প্লাস মাইনাসে কেটে যেত। তাহলে একই বানানোর জন্য এই চার আর দুই, তাহলে এই চারকে এক দ্বারা গুণ করলে চারই থাকবে, দুইকে দুই দ্বারা গুণ করলে চার হয়ে যাবে, মানে এটাও চার এটাও চার হবে তখন।
অর্থাৎ এখানে আমরা এই কারণে সমীকরণ এককে ওয়ান দ্বারা আর সমীকরণ টু কে দুই দ্বারা গুণ করছি, এই কারণে যে তাতে করে আমাদের এই দুটা সমান হয়ে যাবে, চার আর দুই থাকবে না, দুটাতেই চার হয়ে যাবে। আর তখন এই প্লাস আর এই মাইনাস মিলে এই চার ওয়াই আর এই চার ওয়াই কেটে এই ওয়াই এর ঝামেলা মুক্ত হয়ে শুধু এস থাকবে, এক্স থাকবে। আচ্ছা, তাহলে আমরা এখানে গুণ করতে পারছি যে এখানে ওয়ান দ্বারা গুণ মানে এটা যা আছে তাই, আর এখানে টু দ্বারা গুণ মানে এই এই এক্সটা হয়ে যাবে টু এক্স, এখানে টু ওয়াই হয়ে যাবে ফোর ওয়াই, আর এই চার হয়ে যাবে আট। তাহলে আমরা গুণ করার পরে যে দুটা পেলাম সেই দুটাকে আমরা সমীকরণ থ্রি আর ফোর হিসেবে দাগ দিলাম। যদিও সমীকরণ এক আর তিন একই, কেনই এক হলো? কারণ এখানে এক দ্বারা গুণ করে আসলে এটা এটাই রয়ে গেছে, এর কোনো চেঞ্জ হয়নি। যাই হোক, একই হোক আর অন্যই হোক, আমাদের মেন হলো এখানে আমাদের এই দুটাকে এক করে দেওয়া, দিয়ে plus four Y minus four Y কেটে দেওয়া, তাহলে এই দুটা নাই। এখন পাঁচ এক্স আর এই দুই এক্স, এই দুটাকে যোগ করলে সাত এক্স হবে, আর এই দুটাকে যোগ করলে ছয় আর আটকে যোগ করলে চোদ্দ হবে, তাহলে সেভেন এক্স সমান চোদ্দ হবে। সেটা দেখো নিচে রয়েছে এই যে। তাহলে এখানে আমরা কেন যোগ করলাম, বিয়োগ কেন করলাম না, সেটা হলো এখানে দেখো এই যে এখানে আমাদের ফাইভ এক্স আর ফাইভ এক্স এর আগে প্লাস আছে, এখানে টু এক্স এর আগে প্লাস আছে, প্লাস প্লাসে প্লাস, তার মানে এটা হয়ে যাবে সাত এক্স, আর এই সিক্স এর আগে কিছু নাই মানে এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস, এই দুটো প্লাস হয়ে চোদ্দ হয়ে গেল। এখন সাত এক্স সমান চোদ্দ, তার মানে এক্স সমান চোদ্দ ভাগ সাত, তার মানে এক্স সমান দুই, সাত দুগুণই চোদ্দ, এক্স এর মান বের হয়ে গেল দুই, এক্স এর মান কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এখন এই যে সমীকরণ টু অথবা ওয়ান যে কোনো একটা সমীকরণে এই এক্স এর মান বসিয়ে দিব। তাহলে আমরা এখানে সমীকরণ টু এ সমীকরণ টু এ এক্স এর মান বসিয়ে দিলাম। এখন এখানে এক্স ছিল, এই জায়গায় টু দিলাম। আচ্ছা, এখন টু ওয়াই মানে টু প্লাস টু ওয়াই সমান চার। এখন এই টু কে আমরা এই পাশে এনে মাইনাস টু করে ফেললাম। এখন চার থেকে দুই বাদ দিলে দুই হয়, সেই দুই হলো এটা।
আর এই দুই এই পাশে এসে ভাগ হয়েছে। আসলে এখানে আরেকটা লাইন করলে ভালো হতো যে টু ওয়াই সমান টু, তারপরে এসে এই লাইনটা করলে ভালো হতো। আচ্ছা, তাহলে এই লাইনে এসে আমরা এই টুকে এই বিয়োগফল যে টু ছিল তাকে আমরা ভাগ করলাম, দুইকে দুই দ্বারা ভাগ করলে এক হয়, তার মানে এক্স এর মান বের হয়েছিল টু আর ওয়াই এর মান বের হলো ওয়ান। এই যে এক্স আর ওয়াই এর মান টু আর ওয়ান। এইভাবে আমরা অঙ্কগুলো ধীরে ধীরে সমাধান করব। পরের ভিডিওতে আমরা পরের অংশগুলো দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।